নার্সারি থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আমি এই মুহূর্তে আমি একটা মালটা মালটা চারা আপনাদেরকে দেখাচ্ছি। এই চারাটা আরও একটু বড় হবে। এটা ছাদ বাগানের জন্য অত্যন্ত উৎকৃষ্ট, এটা ছাদের জন্য অত্যন্ত উৎকৃষ্ট। এই যে দেখতে পাচ্ছেন, তো এটা এখন ধরবে, এটা এর চেয়ে আর একটু বড় হবে, আর একটু বড় হবে এবং এবং ইয়ে হবে, মানে এই ডাল ডালপালাগুলো আরও বেড়ে যাবে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, তো এই যে এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই মালটাগুলো অত্যন্ত সুস্বাদু এবং মিষ্টি। এটা কেটে খেতে হবে না, এটা আপনি ছিলে খেতে পারবেন, কমলার মতো ছিলে খেতে পারবেন। কিন্তু মালটা হলো, কতগুলো মালটা কেটে খেতে হয়, কিন্তু এটা কেটে খেতে হবে না, এটা আপনি ছিলে খেতে পারবেন। হ্যাঁ, এটা এর চাইতে বড় হবে এবং ঝাঁকড়া হবে, ঝাঁকড়া হবে এবং ছাদ বাগানের জন্য শুধু এটা এটা শুধু ছাদ ছাদ বাগানের জন্যই প্রযোজ্য। তা আপনারা এটা রাখলে রাখতে পারেন, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমার সঙ্গে যোগাযোগ করবেন। হ্যাঁ, এই মর্মে আমি আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ, ইনশাল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।